নমস্কার, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে আমাদের পরশ পাথরের দিদি রুনাদি ভাই। বারবারই বলি, রুনাদি ভাই ভীষণ ভীষণ ভালো ভালো বিষয় দিচ্ছে এবং আমি তো বসে পড়ছি প্রত্যেক দিন বলতে। আমি জানি সবাই সুন্দর সুন্দর বিষয় দেবে, আমি সেটা নিয়ে খালি বলবো। তো দিভাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সুন্দর বিষয়। বিষয়টা হচ্ছে এরকম যে যখন আমাদের কোনো প্রিয় মানুষ আমাদের থেকে দূরে চলে যাবে, তার সম্বন্ধে আমরা কি মনোভাব পোষণ করি। তবে প্রথমেই একটা কথা বলে রাখবো যে আমরা দূরে চলে যাওয়াটা অনেকভাবে হয়। হ্যাঁ, কেউ কাজের প্রয়োজনে দূরে চলে যায়, কেউ কিছুদিনের জন্য আসে হয়তো অতিথি হয়ে, তারপর দূরে চলে যায়, হয়তো সে দূরেই থাকে, কিছুদিনের জন্য অতিথি হয়ে আমার কাছে এসেছিল, তারপরে দূরে চলে গেল। আবার কেউ মানে কি, হয়তো আমরা একসাথে রয়েছি, একে অপরকে ভালোবাসি, তারপর সেই মানে ওই হাত ছেড়ে দূরে চলে যাওয়া, এরকম ভাবে হয়। তো বিভিন্ন রকম ভাবে দূরে চলে যাওয়া হয়। কেউ মৃত্যু পথযাত্রী, যে আমাদের খুব প্রিয়, আমাদের খুব কাছের মানুষ, কিন্তু হঠাৎ যদি তার কোনোভাবে মৃত্যু হয়, তো এখানে মনোভাবটা তখন আমাদের কি হবে, এইভাবে নানান কারণে যদি দূরে চলে যাওয়া হয়, তো মনোভাবটাও আমাদের নানানভাবে পোষণ হবে। যেমন কেউ যদি অতিথি হয়ে এলো, 2-4 দিন আমার বাড়িতে রইলো, তারপরে সে চলে গেল, তখন কি আমরা জানি এটা তো আমাদের সাথে হতেই পারে, কারণ যে অতিথি হয়ে আমার বাড়ি এসেছে বা আমার কাছে আসছে, সে তো সারা জীবন আমার কাছে থাকবে না, সে তো দূরে চলে যাবেই। কাজেই সেক্ষেত্রে হয়তো কিছু 2-1টা দিন মনটা একটু খারাপ খারাপ লাগবে, ঘরটা ফাঁকা ফাঁকা লাগবে। যেমন বিয়ের পরে যদি কোনো কারণে মা এসে থাকে বা বাবা মা একসঙ্গে এসে রইল একটা দিন, বা বোনেরা এসে একটা দুটো দিন রইলো, তারপরে যখন চলে যেত মনটা খুব খারাপ লাগতো। মানে খালি মনে হতো এইখানে বোধহয় মা শুয়ে আছে বা বাবা শুয়ে আছে বা বোনেরা এখানে বসে আমার সাথে গল্প করছে, ঘরটা ফাঁকা ফাঁকা, এরকম এরকম মনে হতো। তো এইরকমই মনটা কিছুটা খারাপ লাগে। তবে একটা কথা বলবো, যদি কেউ বিশ্বাসঘাতকতা করে চলে যায় এই জায়গায়, আর যেটা হচ্ছে, তার আগে আর একটা কথা বলে রাখি যে যদি কেউ আমাদের খুব প্রিয়জন মৃত্যু পথযাত্রী, সে আমাদের ছেড়ে চলে গেল, তাহলে সেখানে তো আমাদের কিছু করার নেই, সেখানেও ওই একরাশ কান্না, দুঃখ, হাহাকার থাকবে। তবে সেটাও কিন্তু সময়, একটা সময় আছে যে বলে না, চোখের আড়াল হলেই মনের আড়াল হয়। চোখে যত মানে দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না, তারপরে আস্তে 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 তার স্মৃতিটাও মুছে যায়। তবুও একদম যারা নিজেদের মানুষ তাদের স্মৃতি থেকে যায়। কিছু কিছু সময় কিছু কিছু কথা মনে পড়ে যায়, কিছু কিছু মানে বেশ আমরা যদি তাদের সঙ্গে বেশ কিছুটা সময় কাটাই, তো বেশ কয়েক বছর, কয়েক মাসেই সেটা মলিন হয় না, বেশ কয়েক বছর সেই স্মৃতি আঁকড়ে থাকি আমরা। হ্যাঁ, কিন্তু আমরা তারপরে আমরা কি মনকে বোঝাই যে না, এটা তো হবারই, প্রত্যেক মানুষকেই একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে যেতে হবে। এই রকমই আমি বলবো, যদি আমার সাথে কেউ বিশ্বাসঘাতকতা করে, সেক্ষেত্রে আমি একটা কথা খুবভাবে বলবো যে বলে না, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো। এই কথাটা আগেকার চলতি কথা আর কি, যেগুলো আমার ঠাকুমা ভীষণ বলতো কথাটা, দেখতাম শুনতাম যে দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। সেই রকমই ব্যাপার, কেউ যদি আমার সাথে বিশ্বাসঘাতকতা করে তাহলে আমাকে এইটা ভাবতে হবে যে সে আমার জীবনে আমার জন্য সে নয়। হ্যাঁ, হয়তো আমার কোনো কর্মের কারণে সে আমার সাথে যুক্ত হয়েছিল। এখন যখন সে মানে তার হয়তো মনোভাবটাই ওরকম যে এক জায়গায় সে টিকতে পারে না, এক জায়গায় তার মনোভাবটা স্থির নয়, তাই জন্য সে চারদিকে করে বেড়াচ্ছে। তখন কি হবে, মানে আমি মন থেকে তো সবসময় আমার সঙ্গী, আমি তো মন থেকে তার খারাপ চাইতে পারি না। তো তখন আমাকে কি করতে হবে, একটা ঈশ্বরকে জানাতে হবে যে সে যেমনই হোক, ঈশ্বর তুমি তাকে সুস্থ রেখো বা ভালো রেখো। এবার কি আমাকে নিজেকে বোঝাতে হবে সমানে যে হয়তো সে আমার জন্য নয়, আমার কোনো কর্মের কারণে সে আমার কাছে এসেছিল। এইগুলো না সত্যি কথা বলছি এতটা জানতাম না। আমাদের দিদিভাই অনেক বোঝান আমাদের যে যে কোনো কিছু ফল আমরা ভোগ করি, সবকিছু আমরা আমাদের কর্মের ফল রিটার্ন পাই। দিদিভাই বোঝান এবং আমরাও নানান রকম বই, যেমন শ্রী শ্রী ঠাকুরের বই বা মা শারদার বই পড়লেই দেখবেন একটা বলে কর্মের ফল রিটার্ন কিন্তু আমাদের পেতেই হয়। যেমন ইটটা যদি তুমি ছোড়ো তো রিটার্ন আসবে, সেই রকমই হয়তো এই জন্মে নয়, কোনো একটা জন্মে কখনো হয়তো আমাদের কর্মের ফলটা হয়তো খারাপ রয়েছে, সেই জন্মে আমরা সেটা ভোগ করিনি, তাই এই জন্মে এসে ভোগ করছি। তো আমি বলবো একটাই কথা যে আমার কর্ম খারাপ, আমার সবটা খারাপ, আমার সব এইটা ভালো না, এখানে আমার কোনো দোষ নেই, তবু আমারটা খারাপ হলো, এই রকম হাহাকারটা আমরা করব না। যে গেছে সে যাক, সে তার জায়গায় ভালো থাকুক, তার মানসিক সুস্থতা আসুক, সে যেন আস্তে আস্তে নিজেকে চেক করতে পারে, বুঝতে পারে, ঈশ্বরের কাছে সেটাই প্রার্থনা করব। কিন্তু আমি নিজেকে বোঝাবো, আমি নিজেকে বোঝাবো যে যেন তাকে ছাড়াও আমি দৃঢ়ভাবে শক্তভাবে নিজের পথে সুন্দরভাবে চলতে পারি। সেই মানসিকতাটা আমি তৈরি করব নিজের মধ্যে যে না, ঠিক আছে, দেখো তুমি ছেড়ে চলে গেছো তো কি হয়েছে, আমার কোনো অসুবিধা হচ্ছে না, আমি আমার মতন রয়েছি। আর সব থেকে বড় কথা এটা, কোনো বই না পড়ে আমরা জানি যে কারোর জন্য কোনো কিছু না আটকিয়ে থাকে না। হ্যাঁ, আমি যদি আজকে ভাবি যে এই আমি যদি বলি, ধর আমরা অনেক সময় সন্তানদের বলি না, এই আমি ছাড়া চলবে না, তোদের গতি নেই, সত্যি মুখ থেকে বেরিয়ে যায় কথাটা। কিন্তু এটা আবার নিজেকেই বোঝাই, কখনো না, ঈশ্বর সকলকে পাঠিয়েছেন তার নিজস্ব ক্ষমতা দিয়ে, কাজেই আমি ছাড়া চলবে না এটা কখনোই নয়। আমি না থাকলাম তো কি হয়েছে, তাদেরটা ঠিক করে নিতে পারবে। যখনই ওই জন্য মনকে এখন আর সেই কথাটা বলার জন্য প্রশ্রয় দিই না যে আমি ছাড়া তোদের গতি নেই, এই কথাটা একদম একদম বলি না। কারণ আমি জানি যে কোনো কিছুর জন্য আটকে আটকে থাকবে না, কোনো কাজ আটকে থাকবে না। পৃথিবী যেমন তৈরি হয়েছে, বিশ্ব সংসার সৃষ্টি হয়েছে, ঈশ্বর সেটা চালনা করছে। কারণ আমি তুচ্ছ, আমার জন্য কোনো কিছু আটকাবে না। সেরকমই আমার জীবনটাও ঈশ্বরই চালনা করছেন, তো কারোর জন্য আমার জীবনটাও কোথাও গিয়ে থেমে থাকবে না। যাই, কাস্টমার এসছে, ডাক পড়ে গেছে, আর কিছু বলছি না, যতটুকু বললাম। রুনা দিভাইকে বলি, তুমি যদি শুনে থাকো অবশ্যই বলো যে কেমন কি বললাম। আর আবারও বলি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশি থেকো। সময়টা হাতে বড়ই অল্প, কিচ্ছু করার নেই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনায়।